নমস্কার জিপিকে সুজিত মন্ডল চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর সামনে বক্তব্য রাখা হয়েছে শুনুন তারা কি বলছে টাকা যাইবে না হয়তো আমার বাবা আর বলবে না ওষুধ কিনে দেবার কথা আমার মেয়েটা যে স্কুলে পড়ছে আমি জানি না ভবিষ্যতে তাকে আর ওই স্কুলে পড়াতে পারবো কি না আমার মতো এখানে হাজার হাজার আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছে তারা সামনের মাসে কি খাবে সেটা জানে না তাদের যাদের হয়তো একটা বাড়ি তৈরি হয়নি আদৌ মাথার ছাদ্য হবে কিনা জানি না কেন হলো এরকম আমরা তো জাজমেন্টই চেয়েছিলাম আমরা তো সুবিচার চেয়েছিলাম আমরা সুবিচারের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম যা যা তথ্য দেওয়া দিয়েছিলাম তারপরেও আমাদের এই অবস্থা আমাদের স্কুলগুলো স্কুলগুলো কি অপরাধ করেছে আমাদের স্কুলের বাচ্চাগুলো আমি আমার সাবজেক্টের একজন মাত্র টিচার এইরকম সিঙ্গেল সাবজেক্টের টিচার এখানে অনেক আছে আজকে সেই স্টুডেন্টগুলোর কী হবে শাস্তিটা কাকে দিল কাকে দেওয়ার কথা আর কতজন মানুষ পেল আমরা যারা কুড়ি হাজার যারা যোগ্য কিছু অযোগ্যের জন্য তাদের সবাইকে ফেলে দিল কুড়ি হাজার শুধু আমরা কুড়ি হাজার নয় প্রত্যেক একজনের পিছনে আরও পাঁচজন আর তার পিছনে আমাদের স্কুলের বাচ্চারা আজকে হাগা করছে সবাই যে আমরা পরের মাসে খাবো কি আমাদের বেতনটা আসবে তো আমাদের সমাজে সবাই বলবে তো যে দেখো কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস আমার ফেসবুক গ্রুপে লিখেছে কিনে কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস আমার ন্যায় বিচার কোথায় আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমার ন্যায় বিচার দেওয়ার জন্য আমি ন্যায় বিচার চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি আপনি যেভাবেই হোক যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন আমরা নয়লে মারা পড়ব আমাদের এই একটি আমরা হয়তো অনেক অনেক চাকরি পেয়েছিলাম কিন্তু যাইনি আমি নিজে অনেকগুলো চাকরি পেয়েছিলাম কিন্তু আমি এটাকে ভালোবাসি আমি আইটি থেকে ছেড়ে এসেছি কারণ আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম এরকম অনেকে আছে যারা অন্যান্য জব ছেড়ে এসেছে কি না তারা শিক্ষকতা তাকে বেছে নিয়েছে আমাদের কি দোষ একটাই যে আমরা দু হাজার ষোলোর এস এস পরীক্ষার্থী কী করে সবাইকে বলে অল আর ফ্রড আপনারা বাঁচলেন না কেন অল আর ফ্রড মানে জানেন আজকে যখন আমি আবার স্কুল পাড়ায় বেরোবো তখন আমাকে বলবে কি রে কত টাকা দিয়েছিলিস কিরে কাকে ধরেছিলিস আমি কাকে বলবো কাকে যে কথাটা বলবো আমি সুবিচার চাই ঠিক কার করে করে বলছি আমি সুবিচার চাই আমার যোগ্যতায় পাওয়া চাকরিটা ফিরে পেতে চাই আর কিছু চাই না আর কিছু চাই না নমস্কার সবাইকে কে বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পৌঁছে গেছেন আজ তার বার্তার দিকেই তাকিয়ে রয়েছেন এই চাকরি হার সত্যি আমাদের বলার কোনো ভাষা নেই আমার চোখে জল এসে যাচ্ছে মানে আমি আমার বাড়ির একমাত্র মেম্বার ভাবতেই পারছি না তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে আমরা যে সত্যি অসহায় এই মুহূর্তে আমরা বঞ্চিত মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই খবরেই আমরা নজর রাখবো কি বলেন মুখ্যমন্ত্রী সেদিকে আমাদের নজর রয়েছে আমি অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব আমি এবার আমাদের বঞ্চিত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আমাদের এই সংগঠনের কনভেনার মেহুবদাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব। সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে প্রণাম জানায় এবং সবচেয়ে বড় শ্রদ্ধা এবং সম্মান জানায় এই মঞ্চে ওই মঞ্চের মধ্যে উপস্থিত আমার সহযোদ্ধাদের যারা সর্বস্ব খইয়েও এখনো পর্যন্ত চুপ হয়ে ধৈর্য বজায় রেখে তাদের ন্যায্য অধিকারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা যখন আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা যখন গভর্নমেন্টের কাছ থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছিলাম আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা ছিল বেই ব্যক্তি যদি নিজে কোনো অপরাধ করে তবেই তার চাকরি যাবে কিন্তু আমরা কোনো অপরাধের সঙ্গে যুক্ত ছিলাম না আমরা কোনো অবৈধভাবে নিযুক্তির সঙ্গে যুক্ত ছিলাম না কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদেরই চাকরি গিয়েছে আমাদেরই অধিকার হরণ হয়েছে আমাদেরই জীবন জীবিকা বিপন্ন হয়েছে আজ আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টেও আমাদের ন্যায় বিচার পেলাম না আমরা আজ এখানে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী সামনে সেই একই ন্যায় বিচারের দাবি করতে কারণ ওই যে বললাম আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের বয়ানটা যখন আমরা অপরাধী নয় এবং এই অপরাধের দায় আমাদের নয় তাই আমরা যে চাকরিতে যেভাবে আছি আমাদের সেই চাকরিতে সেইভাবেই বহাল রাখার জন্য আমি আবেদন করছি এবং এবং সাত বছর আগে আমরা পরীক্ষা দিয়ে আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি আজ এইখানে উপস্থিত যত সরকারি কর্মচারী আছেন ইনক্লুডিং সুপ্রিম কোর্টের যে জাজ মহাশয় আমাদের জাজ জাজমেন্ট কপিটা লিখেছেন তাকেও যদি আজকে আবার পরীক্ষা দিতে বলা হয় আমার মনে হয় না তিনি সাকসেস হতে পারবেন তাই আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না অন্তত এই চাকরির প্রশ্নে আমাদের এই চাকরিতে সমহিমায় বহাল রাখার জন্যই আমরা আবেদন করছি এই সভাকক্ষে এবং আমরা জানি যে একটা কোটের ধাক্কা আমরা খেয়েছি এবং কোথায় চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চে তাই আইনি জটিলতা অনেক কিন্তু তারপরেও এখনো দুটো স্তর এখনো বাকি আছে তারপরেও আছে কিন্তু প্রথম দুটো একটা হচ্ছে রিভিউ অর্থাৎ যে জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্ট প্রত্যাশিত নয় এবং আমরা বলছি কারণ আমরা আইনের দ্বারা বঞ্চিত হয়ে বলছি ওই আইন আমরা মানতে পারছি না ওই আইন আমরা মানতে পারছি না তারপরেও ওই আইনকে পুনর্বিবেচনার জন্য আমরা তো সুপ্রিম কোর্টে যাবই যেমনভাবে গিয়েছিলাম আমরা আমাদের রাজ্য সরকারকেও এবং আমাদের নিয়োগ অথরিটিকেও রিভিউ পিটিশনের জন্য যাওয়ার জন্য অনুরোধ করব শুধু যাওয়া নয় গেলেই হবে না সেই দুটো পিটিশন থেকে আমাদের ফিরিয়ে নিয়ে আসার জন্য উপযুক্ত এবং যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে এবং আমরা আরও একটা দাবি রাখছি এই যে বিচারপতি আছেন তার বেঞ্চে আমরা রিভিউ চাইছি না সেই সময়টাকে ব্যবহার করতে হবে এবং আমরা জানি যে রিভিউ টু কিউরেটিভ আমাদের জেতার সম্ভাবনা আছে এবং সেই যতদিন পর্যন্ত এই প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে না ততদিন পর্যন্ত আমাদের দাবি আমাদের কোনো রকম টার্মিনেশন লেটার দেওয়া যাবে না আমরা যে চাকরি করছি সেই চাকরিতে স্বমহিমায় বহাল থাকতে চাই এবং এর জন্য কোনো কন্ডে অফ কোর্ট হবে না তার প্রভিশন আছে আমরা সেটা জেনেছি আর এই পর্বের মধ্যে কোনো পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া যাবে না কারণ আমরা পরীক্ষা পদ্ধতিতে দ্বিতীয়বার যেতে চাইছি না এবং রিভিউ পিটিশনের আগে অর্থাৎ পরবর্তী পিটিশনের আগে রিভিউ এবং কিউরেটিভের আগে আমাদের ওএমআর মিরর ইমেজ এবং আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টে সহ সিবিআই এর যে ইনভেস্টিগেশন রিপোর্ট এবং চার্জশিট সেখানে বৈধ এবং অবৈধ দুটো ক্যাটাগরিকে ডিভিডেশন করা হয়েছে আমরা চাই এবং আমাদের নিয়োগ অথরিটিও সুপ্রিম কোর্টে সেটা মেনেছেন সিবিআই রিপোর্টটাকেও মেনেছেন তারা তার মানে মেনেছেন যে যারা বৈধ তাদের পক্ষে আমরা আছি তাই বৈধদের একটা পরিচ্ছন্ন তালিকা নিয়ে রিভিউ পিটিশনে যেতে হবে এবং রিভিউ পিটিশনের সময় আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করছি অথরিটির কাছে আবেদন করছি কী করছেন বা কেমনভাবে চলছেন আমাদের সঙ্গে একটু ডিসকাশন করতে কারণ আমাদেরও আইনজীবী আছে যদি কোনো কিছু সুরাহার জন্য আমাদের একটু আলোচনা পর্যালোচনার প্রয়োজন হয় সেই কাজে যেন আমাদের সহযোগিতা করা হয় এবং আমার আর দুটো পয়েন্ট বলবো আমরা দেখলাম যে আমরা যখন এরকম অসহায় অবস্থার মধ্যে পড়লাম তখন থেকে অর্থাৎ আমাদের চাকরি যাওয়ার পর আমরা দেখেছি আমাদের রাজ্যের যে বিরোধী রাজনৈতিক দলগুলো আছে এমন কি যে লয়াররা আমাদের চাকরির খাওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে তারাও বলছেন আমাদের প্রতি অবিচার হয়েছে তাহলে যারা বলছে আমাদের প্রতি অবিচার হয়েছে এবং হা হতাশ করতে চাইছেন সেটা আমাদের হতাশাকে মার্কেটিং করছেন নাকি সত্যি আমাদের প্রতি তারাও সহমর্মী তার জন্য আমরা আবেদন রাখছি একটা সর্বদলীয় বৈঠকের মধ্যে দিয়ে তারা কি বলতে চাইছে কিভাবে আমাদের পাশে থাকতে চাইছে তারাও আহ্বান করুক দেখি তারা আমরা জানি রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের রাজনৈতিক সংঘাত বা রাজনৈতিক বিরোধিতা আছে কিন্তু তারা আমার অবিচারের প্রশ্নে যদি এক হয় তাহলে তারা কি বলতে চাইছে এবং কিভাবে আমার নিয়োগ মানে আমার পুনর মানে পুনরায় আমাকে নিয়োগ করার ক্ষেত্রে তাদের যাতে কোনো বাধা না থাকে তাই তাদেরকেও যাচাই করার প্রয়োজন তাই তাদেরকেও সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি আমার লাস্ট বক্তব্য শেষ আমরা দেখেছি আমাদের মানে কোর্টরুমের অভিজ্ঞতায় আমরা অন্তত একটা জিনিস জান মানে আবেদন রাখছি যে রিভিউ এবং কিউরেটিভের ক্ষেত্রে যাওয়ার মধ্যে একজন দক্ষ আইনজীবী আমাদের অভাব আমরা অনুভব করেছিলাম তাই যে আইনজীবীরা মানে লড়াইয়ের পর লড়াই করে অনেক খুব ভালো ভালো কেস মানে খুব একদম মানে লোয়ার লেভেলের কেস কেউ জিতিয়ে আনতে পারেন আমাদের ক্ষেত্রে আমরা সেই উচ্ছকিত আইনজীবীটাকে চাইছি এই আমাদের আবেদন এবং শেষতম একটাই আবেদন আমরা যেন এই চাকরিতে বহাল রাখতে পারি আমাদের সরকারের কাছে আমাদের তো আছেই কিন্তু আমাদের তো এখন চাকরি আরা আমাদের অবস্থাও খুব সংকটে আমরাও চেষ্টা করেছিলাম কপিল সিব্বাল মনুসিং মিস্যারদেরকে নিয়ে আমাদের যাতে আমাদের সুরাহ হয় কিন্তু আমরা হেরে গিয়েছি কারণ হেরে যাওয়ার কারণ ছিল কারণ দণ্ডিতের সাথে কাজে কাঁধে যাবে সর্বশ্রেষ্ঠ সে বিচার হয়নি সেটা সেটা হয়নি সেই বিচার ব্যবস্থা আমাদের সঙ্গে ন্যায় কাজ করেননি এবং কোর্টরুমের মধ্যে যে বিষয়টা আলোচিতই হলো না তার উপরে জাজমেন্ট হলো সারাক্ষণ টেন্টেড আনটেন্টেড বলে গেল বাছাই করার কথা বলল কিন্তু যখন জাজমেন্ট লিখলেন জাজ এবং তখন লিখলেন পরীক্ষা ব্যবস্থার মানে খারাপের জন্য পরীক্ষা ব্যবস্থাটাই খারাপ ছিল তার জন্য আমি প্যানেলটা ক্যান্সেল করেছি অথচ কোর্টরুমের ভিতরে তিনি পরীক্ষা ব্যবস্থা নিয়ে একটি কথা আলোচনা করেননি বা করতে দেনও তাই এই জাজমেন্টটা অসঙ্গতিপূর্ণ রিভিউ এবং কিউরেটিভ পর্যন্ত আমরা অবশ্যই জিততে পারি এই আশা রাখি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যেন কোনো গাফিলুতি না থাকে সরকার বা অথরিটির পক্ষ থেকেও আমরা যেন সেই উদ্যোগটা দেখতে পাই আমরা এটাই শুধু এই আবেদন নিয়ে এখানে এসেছি তাই সকলকে আমি আমার এই চাকরি হারা শিক্ষক যারা বিনা দোষে চাকরি হারিয়েছে তাদের পাশে থাকার জন্য আমি সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে যদি মনে করবেন যে আমরা সত্যি সত্যি মানে আর পাঁচজনের মতো তাহলে জাজমেন্টটাও ভালো করে পড়ুন সিবিআইয়ের রিপোর্টগুলোকেও দেখুন কারণ সিবিআই তো সিবিআইয়ের যে জাজমেন্ট সেই সিবিআইয়ের যে ইনভেস্টিগেশন তাতে তো ফাঁসি পর্যন্ত হয়ে যায় সিবিআই তো সব জায়গায় বিশাল ভূমিকা নাকি পালন করে তা আমার ক্ষেত্রে সিবিআইয়ের রিপোর্টটাকে মানা হলো না কেন কোন ষড়যন্ত্রের বলে মানা হলো না সবটাই আমার আমাকে নিয়ে আমার এটাকে নিয়ে একটা ষড়যন্ত্র হয়েছে যাক আমি ন্যায় বিচারের আশা করি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা এই সবার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সরাসরি নেতাজি ইন্ডোস্ট্রেডিয়াম থেকে দেখছেন আপনারা ক্ষমত মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে চাকরিহারাদের কথা শুনবেন চাকরিহারারা কি বলছেন চাকরিয়ালারা বলছেন তারা সুপ্রিম কোর্টে যাবেন তারা রিভিউ পিটিশনের জন্য যাবেন এবং সরকারকেও আবেদন করছেন যে সরকারও যেন যায় তাদের সমহিমায় ফিরিয়ে আনে দ্বিতীয় কোনো পরীক্ষা তারা দিতে চান না আর সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো স্যাগ্রিকেশনের জন্য নয় কি কারণ যে নাকি আমাদের নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ কিন্তু আমাদের রিটেন টেস্ট ভেরিফিকেশন ভাইভা প্রত্যেকটা প্রসিডিওর আমরা সুন্দরভাবে মেনে আমরা চাকরিটা জয়েন করেছিলাম কিন্তু কোন যুক্তিতে এই মহামান্য আদালত এই রায় দিল আমরা বুঝতে পারলাম না তাই এই রায় যেমন যুক্তিপূর্ণ নয় আবার আইন যদি শুধু যুক্তির কথা বলবে তো আইনে কি কোনো মানবিকতা নেই তাই যে আইনের মধ্যে কোনো মানবিকতা নেই সেই আইনটাকেই আমরা মানি না এই আইনটাকে কোনোভাবেই আমরা মানতে পারবো না আর একটি প্রসঙ্গে আমি একটা কথা বলবো হয়তো একটু সময় যাচ্ছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ম্যাডামের কাছে যে বিখ্যাত সাহিত্যিক যখন মানিক বন্দ্যোপাধ্যায় খুব কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছিলেন কলকাতার একটা ছোট্ট ফুটপাথে তখন সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি খুব অবিচার হয়েছিল কিন্তু যখন তিনি মারা গেলেন তার বুকের উপরে অসংখ্য ফুলের পাহাড় জন্মেছিল ছোট্ট বয়সে দূর থেকে দেখে কবি সুভাষ মুখোপাধ্যায় একটি কবিতা লিখেছিলেন পাথরের ফুল ওই বুকের উপরে জমে থাকা ওগুলো ফুল নয় আসলে এক একটি পাথর তাই আমরা যখন এখন মরে আছি এই মরা মানুষগুলোকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক বিরোধী দল তারা এখন বিভিন্ন রকম পানি দিচ্ছেন কিন্তু যখন আমরা চাকরিটা কলকাতা হাইকোর্ট থেকে বাতিল হয়েছিল এই বিরোধী দলগুলোকে আমি কখনো দেখিনি যে আমাদের হয়ে একটি কথা বলতে যে এই যোগ্যদের পক্ষে চাকরিটা থাকা দরকার যাই আমি মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ দেব তিনি এসেছেন এবং অন্তর থেকে আমাদের এই সমস্যাগুলোকে অনুধাবন করে এই সমাধান গল্পে উনি হস্তক্ষেপ করবেন এবার বক্তব্য রাখবেন মাননীয় উপাচার্য অমিয় পান্ডা মহাশয় ভাইস চ্যান্সেলর রানী রাসমণি ইউনিভার্সিটি একের পর এক তাদের ক্ষোভ তারা বলছেন যে বিরোধী রাজনৈতিক দলগুলো কেন সঙ্গে কেন এখন পাশে এসে দাঁড়ায়নি তারা বলছেন তাদের সঙ্গে ষড়যন্ত্র হয়েছে সিবিআই এর রিপোর্ট কেন মানা হয়নি তারা বিচার ব্যবস্থার জন্য আরো বিচারের জন্য উচ্চ দক্ষ আইনজীবী চাইছেন এবং বিশিষ্ট বৃদ্ধজন আমার সহকর্মী উপাচার্যরা এবং আমার দর্শক আসনে উপবিষ্ট আমাদের গর্ব আমাদের অহংকার আমাদের অস্মিতা আমাদের শিক্ষক আপনাদের প্রত্যেককে আমি যথাস্থানে আমার প্রণাম প্রীতি জানাই আসলে অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা যাদের হৃদয়ে কোনো প্রেম নেই নেই করুণার আলোড়ন নেই পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া আমি জানি আজকে ক্ষুধার রাজ্যে গদ্যময় পৃথিবীতে আপনারা বলবেন এ তো অন্যায় কিন্তু আমি দৃঢ় বিশ্বাস করি যে আমাদের শিক্ষককুল কুল অত্যন্ত পরিশ্রম দক্ষতা সঠিক প্রস্তুতি নিয়েই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বিশ্ববিদ্যালয়ের আঙিনায় থেকে আমার এই উপলব্ধিটুকু হয়েছে যে আজকে তারা একটা দুর্ভাগ্যের শিকার আমার কাছে নেট সেট পাওয়া অনেক গবেষক গবেষণা করেছেন তাদের মধ্যে কিছু শিক্ষক দেশ গড়ার তাগিদে তাদের গবেষণা মাঝপথে থামিয়ে দিয়েই তারা এই মহান ব্রতে ব্রতি হয়েছিলেন তা যদি না করতেন তারা আরও উচ্চতর বিদেশে গবেষণা করে তারা শিক্ষা আরও উচ্চতর শিক্ষাঙ্গনে যুক্ত হতে পারতেন খুব কষ্ট হয় জানেন খুব যন্ত্রণাক্লিষ্ট হই যখন দেখি এই দুর্যোগকালে বেশিরভাগ মানুষই আজকে আমরা সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছি কিছু শ্রেণীর মানুষের মনে আজকে একটা উল্লাস তাদের কাছে একটি কথাই রাখবো আবেদন নগরে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না আমরা আমি হুগলির ভূমিপুত্র আমি একটি কথাই বলবো হুগলির কবি হচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকর ঈশ্বর পাটনির কল্পে যখন ঈশ্বর পাটনিকে ঈশ্বর পাটনি মা অন্নপূর্ণাকে পার করে দিলেন তখন তিনি একটি কথাই বলেছিলেন তুমি কি বর চাও আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি বরই প্রার্থনা করব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটিই প্রার্থনা করব আমার সন্তান যেন থাকে দুধে ভাতে আপনি তাদের প্রতি যথাযথ ব্যবস্থা নেবেন তাদের হৃত গৌরব এবং সম্মান ফিরিয়ে দেবেন কারণ আমি বিশ্বাস করি হোয়াট বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টুমরো সুতরাং আজকে বাংলার যা দুর্যোগ তার প্রভাব সারা ভারতবর্ষে পড়বে যদি আমরা যথাযথ ব্যবস্থা না নিই আমার দৃঢ় বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী তার সুচিন্তিত মতামত দিয়ে আমাদের এই দুর্যোগ এই অমানিসা থেকে উত্তরণের পথ দেখাবেন ধন্যবাদ ধন্যবাদ জানাই স্যারকে এবার বক্তব্য রাখবেন প্রখ্যাত কথা সাহিত্যিক আবুল বাসার মহাশয় একের পর এক উপাচার্যরা কথা বলছেন তারা তাদের মতামত জানাচ্ছেন তারা আশাবাদী এই কেটে যাবে আশাবাদী একটা কিছু ব্যবস্থা হবে বিশিষ্ট আবুল তিনিও মঞ্চে উঠলেন তাকে দুর্দিন বসাক আহ্বান করা হয়েছে আর চাকরি হারারা তাদের একটাই আবেদন যে তারা নতুন করে পরীক্ষায় বসতে চান না তারা আইনের পথে লড়তে চান আরও দক্ষ আইনজীবী যদি সম্ভব হয় সেই আইনজীবীও তাদের দেওয়া হোক এবং সরকার যেন তাদের পাশে থাকে তারাও যেন বিচারের জন্য লড়াইয়ে তাদের পাশে থাকেন তার পাশাপাশি তারা এটাও যাচ্ছেন যারা তাদের চাকরি খাওয়ার পিছনে তারা বলছেন সব দেখবেন দাবি জানাচ্ছি একটি সর্বদলীয় বৈঠকের অর্থাৎ সব দল মিলে এক জায়গায় বসে তাদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় তারা আবেদন জানাচ্ছেন তাদের আবেদন তাদের যেন কোনোভাবেই টার্মিনেশন না দেওয়া হয় এখন দেখাবো আপনাদের চ্যানেলে এর আগের ভিডিওতে মুখ্যমন্ত্রী কি ভরসা দিলেন তার এক ঝলক টিচারদের চাকরি যাতে কোনোভাবে ভাবে না যায় যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করে এখনো পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে জান না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে ধারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করলো না বলল না হবে না তখন আমি কি করব তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি কি রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন দাঁড়া দাঁড়া আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করবো এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন